দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনের সময় রাজধানীর রামপুরায় নির্মাণাধীন ভবনের ছাদের কার্নিশে ঝুলে থাকা শিক্ষার্থীকে গুলির ঘটনায় পুলিশের উপপরিদর্শক চঞ্চল সরকারকে গ্রেফতার করা হয়েছে। ছাব্বিশ জানুয়ারি খাগড়াছড়ি জেলার দীঘিনালা থেকে তাকে গ্রেফতার করেছে ঢাকা থেকে আসা পুলিশের একটি বিশেষ ইউনিট। এসআই চঞ্চল সরকারকে গ্রেফতারের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে দীঘিনালা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাকারিয়া। তিনি বলেন, ছাব্বিশ জানুয়ারি রাতে এসআই চঞ্চল চন্দ্র সরকারকে খাগড়াছড়ির দীঘিনালা থানা এলাকা থেকে গ্রেফতার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ সময় তাদের সাথে ছিল ঢাকা থেকে আসা পুলিশের একটি বিশেষ ইউনিট। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সহকারী অ্যাটর্নি জেনারেল তানভীর হাসান জোহার নেতৃত্বে রাতে চঞ্চল সরকারকে গ্রেফতার করা হয়। Desk report, Ajbarta, Dhaka.